Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনা একটি গ্রীষ্মের দুপুর প্রবন্ধ রচনা। গ্রীষ্মের এক নির্জন মধ্যাহ্ন, একটি অলস স্মৃতি, এক নির্জন দুপুরে একা থাকার অনুভূতি। এই রচনাটা দিয়ে এগুলো সবই লেখা যায়। শুরু করি ভূমিকা। বাংলা ঋতুবৈচিত্র্য অপূর্ব। প্রত্যেক ঋতুরই এক একটি নিজস্ব জীবনধর্ম রয়েছে। প্রত্যেক ঋতুতেই প্রকৃতির রূপ বদল হয়। শীতের দুপুর যতটা রমণীয়, গ্রীষ্মের দুপুর ততটা মনোরম নয়। আবার বসন্তের দুপুর যতটা আনন্দদায়ক, বর্ষার দুপুর ততটা আনন্দ দিতে পারে না। তবে অবশ্য সময় সাপেক্ষে যে কোনো দুপুরই আবার রমণীয় এবং আনন্দদায়ক হয়ে উঠতে পারে। একবার আমার জীবনেও একটি দুপুরের রূপ অপরূপ হয়ে উঠেছিল। আমি শহরের মানুষ। জীবন্ত প্রাণচঞ্চল কোলাহলমুখর গতিময় শহরের বুকে আমার জন্ম, বেড়ে ওঠা। আমাদের প্রার্থিত নৈশব্দ এখানে অনুপস্থিত। সুতরাং নির্জন দুপুরের খোঁজে আমাদের সেই প্রাচীন গ্রাম বাংলার দিকে তাকাতেই হয়। এমন এক গ্রীষ্মকালে গ্রামের পুকুর পাড়ে এক নির্জন দুপুরের অনুভূতি এখনও টাটকা হয়ে রয়েছে আমার স্মৃতিপটে। পটভূমি। সময়টা ছিল বৈশাখ মাসের শেষ। বৈশাখ বাংলা ঋতুর প্রথম। তার রৌদ্রদীপ্তি প্রচণ্ড বেগে আছড়ে পড়ছে বাংলার বুকে। স্কুলের গ্রীষ্মের ছুটিও পড়েছে। তাই ঠিক হলো আমরা সবাই মিলে কয়েকদিন গ্রামের বাড়িতে কাটিয়ে আসব। সেই মতো বাবার অফিসের ছুটির দিন দেখে একদিন রওনা দিলাম আকাঙ্ক্ষিত গন্তব্যে। যখন পৌঁছালাম তখন সূর্যদেব তার দিবা পরিক্রমা করে পশ্চিম আকাশে পাড়ি জমাচ্ছেন। আমি সেই দৃশ্য দেখতে দেখতে গ্রামের বাড়িতে ঢুকলাম। কয়েকদিন বেশ কোনো কাজ নেই, দায়িত্ব নেই, কেবল মুক্ত বিহঙ্গের মতো নির্বাধায় ও নির্ভাবনায় উড়ে চলা। দু একদিনের মধ্যেই আমার গ্রামের চারপাশ, পুকুর, গাছগাছালি, প্রকৃতির বিভিন্ন লীলা বৈচিত্র্য কিছু কিছু জানা হয়ে গেল। এই সময় আশ্চর্য এক ঘটনা ঘটল। আমি নিজেকে যেন নতুনভাবে চিনলাম। দুপুরের প্রাকৃতিক দৃশ্য। গ্রীষ্মকালের ভ্যাপসা গরমে গাছের তলায় পুকুর পাড়ে অনেকটা আরাম পাওয়া যায়। আমাদের পুকুরের পাড় ঘন ঘন তালগাছ দিয়ে ঘেরা। একদিকে বাঁশবাগান, পুকুরের এক পাড়ে সান বাঁধানো ঘাট, ঘাটের দুদিকে বকুল গাছ ও আম গাছ। একদিন দুপুরে ঘন ঘন লোডশেডিংয়ের ফলে ঘুম না হওয়ায় পুকুর পাড়ের আম গাছের তলায় আমার প্রিয় জায়গাটায় এসে বসলাম। কিছুক্ষণ সময় কেটে গেল।
তারপর আমার মনের গভীরে কি যে একটা হলো তা ঠিক বুঝিয়ে বলা বা লেখা সম্ভব নয়। গ্রামের এই নির্জন মধ্যাহ্নের সঙ্গে আমি যেন ধীরে ধীরে মিলে গেলাম, মিশে গেলাম। চতুর্দিক নিস্তব্ধ, পুকুরের ওপারের যতদূর মাঠ দেখা যায় রোদ যেন খাঁ খাঁ করছে। পুকুরে পাতিহাঁসগুলো ডুবে ডুবে গুগলি তুলে খাচ্ছে। তালগাছগুলি যেন এক পায়ে দাঁড়িয়ে উঁকি মারে আকাশে। এমন সময় বটগাছ থেকে একটি লাল বটফল টুক শব্দে জলে পড়ার সঙ্গে সঙ্গে এক ঝাঁক লাল রুই মাছ ভেসে উঠল এবং খেলোয়াড়দের বল দখলের মতো মাছগুলো ওই ফলটি মুখে নেবার চেষ্টা করতে লাগলো। বটফল ও মাছের রং মিলেমিশে একাকার হয়ে গেল। আমি তখন খুঁটিয়ে খুঁটিয়ে ভাসমান রুই মাছের অঙ্গ প্রত্যঙ্গ দেখে নিলাম। পড়েছিলাম পালাউমো। সঞ্জীবচন্দ্র লিখেছিলেন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোড়ে। অর্থাৎ যার যেথা স্থান তাকে সেখানেই থাকতে দাও। তুলে আনলে কিংবা নতুন সহযোগে তার পূর্ব মহিমা ক্ষুণ্ণ হবে। আজ মনে হলো আজকের এই নির্জন প্রকৃতি আমাকে এভাবেই সচেতন করে দিল। ওদিকে মাঠ পেরিয়ে এক ক্লান্ত পথিক পুকুরের এক প্রান্তে থাকা টিউবওয়েল থেকে জলপান করে ঠান্ডা করলো শরীরকে। বুঝলাম জলই জীবন। সেই দিনই বুঝতে পারলাম জ্ঞান সমুদ্রে ডুব দিয়েই জ্ঞান সঞ্চয় করতে হয়। মধ্যাহ্নের প্রকৃত রূপ আস্বাদন করতে হলে এমন নির্জনতাই কাম্য। নিস্তব্ধতার ঐশ্বর্য। আজ যে পাশেই দেখি প্রকৃতি যেন আর দূরে নেই, মুখ বধিরও নেই। সব কিছুই যেন এগিয়ে এসে আমার সঙ্গে কথা বলতে চায়, আমাকে তাদের একজন করে নিতে চায়। মুহূর্তের মধ্যে আমি মধ্যাহ্ন প্রকৃতির অঙ্গ হয়ে গেলাম। ছোট ছোট সুন্দর রং বেরঙের পাখিরা আমার চারপাশে সহজেই এগিয়ে এলো। অলস মধ্যাহ্নে ভ্রমণরত একটি গাভী আমার পাশে এসে গাছের ছায়ায় অর্ধশায়িত ভঙ্গিতে তার দেহ এলিয়ে দিল। আমাদের পোষা কুকুরটাও আমার পাশে শুয়ে জিভ বের করে হাঁপাতে হাঁপাতে নিদ্রা যাচ্ছে, আর মাঝে মাঝে চোখ মেলে তাকাচ্ছে আমার দিকে, যেন আমাকে পাহারা দিচ্ছে। ওপরের দিকে চেয়ে দেখি রুদ্র বৈশাখে নির্মেঘ আকাশ, আর ওই আকাশের বিরাট প্রান্তরে উড়ন্ত কিছু দলছুট পাখি। এরা সবাই মিলেই তো নির্জন দুপুরের নিস্তব্ধ পরিবেশকে ঐশ্বর্যমণ্ডিত করে তুলেছে। এরপর নির্জন দুপুরের অনুভূতি বা অভিজ্ঞতা। প্রকৃতির নিস্তব্ধতা আমার মনের নির্জনতাকে দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছিল। আম গাছ থেকে একটি করে পাতা খসে পড়ছে, আর আমার মনের পটে ভেসে উঠছিল কত স্মৃতি। মনে পড়ছিল কবির সেই বিখ্যাত পংক্তি, খসে খসে পড়ে পাতা, মনে পড়ে কত কথা। আমার কত স্মৃতির পাতা যেন এক এক করে খুলে যাচ্ছিল, যেমন ঝড়ের পর আম কুড়াতে যাওয়ার আনন্দ, গাছের তলায় ছড়িয়ে থাকা বকুল ফুল কুড়িয়ে মালা তৈরি করা, কোনো উৎসব অনুষ্ঠান উপলক্ষে বড় জাল ফেলে এই পুকুর থেকে মাছ ধরা প্রভৃতি নানান ঘটনার কথা অবলীলাক্রমে মনে চলে এলো। তাই তো কোলাহলহীন নিরুচ্চার এই মধ্যাহ্ন প্রকৃতির যথার্থ রূপ উপলব্ধি করে কবিরা তাদের ভাব কল্পনায় অনুপম ভাষায় সহজেই ফুটিয়ে তুলতে পারেন। এদের তুলনায় আমি তো নগণ্য। তবে এরাই আমাদের মতো মানুষের দৃষ্টি খুলে দেন, অনুভূতির ক্ষেত্র প্রসারিত করেন। এরা মনকে নিয়ে যান প্রতিদিনের স্বার্থপর জগৎ থেকে প্রকৃতির উদারলোকে। এই প্রসঙ্গে মনে পড়ল রবীন্দ্রনাথের কথা, বিভূতিভূষণ জীবনানন্দ দাশের কথা। এদের মতো রোমান্টিক জগৎ, অনির্দেশ্য ভাব কল্পনার পৃথিবী হয়তো আমি সৃষ্টি করতে পারলাম না, কিন্তু বোধহয় তাদের জগতের অন্যতম অংশীদার হয়ে উঠলাম সেদিন। কতক্ষণ চুপ করে বসেছিলাম মনে নেই। বিকেল হতেই পুকুরে চাঞ্চল্য শুরু হলো। কবির ভাষায়, বেলা যে পড়ে এলো জলকে চল। কুলবধূরা তাদের কাজ সারতে পুকুরে এলো, আর বাচ্চাদের খেলাধুলার কলকল ধ্বনিতে আমি ধীরে ধীরে পার্থিব জগতে ফিরে এলাম। উপসংহার। তারপর কেটে গেছে অনেক সময়, অনেক দিন, অনেক মাস। আমার জীবনে কত নির্জন দুপুর এসেছে, আবার নিঃশব্দে চলেও গেছে। কিন্তু সেদিনের সেই নির্জন দুপুর নিঃসঙ্গ হয়েও এত মধুর হয়ে রয়েছে যে তা আমি কখনো ভুলতে পারি না। আমি সেদিন যেন আমার সমস্ত ইন্দ্রিয় দিয়ে প্রকৃতির রূপ, রস, গন্ধ উপলব্ধি করেছিলাম। তাই হঠাৎ আলোর ঝলকানির মতোই হঠাৎ পাওয়া সেই নির্জন দুপুরের দুর্লভ মুহূর্ত রবে গোপনে আমার স্মৃতিপটে, আমার চিরজীবনের আন্তঃসঙ্গী হয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।